আজকের ক্লাসে আমরা সুদ সম্পর্কে জানবো সুদ কোথায় ব্যবহার করা হয় তার কিছু বেসিক স্ট্রাকচার এবং কিছু এক্সাম্পল কোথায় ব্যবহার করা হয় বা এর অর্থ কি সুডের অর্থ উচিত কোনো কাজ আমাদের করা উচিত বোঝাতে আমরা শুডের ব্যবহার করে থাকি बेसिकाली इट शोज एंड एडवाइस जेम एट बनान बेसिक स्ट्राचार की सबेक्ट प्लस शुड प्लस विद

আচ্ছা তোমার গান গাওয়া উচিত ইউসুড সিংহ আচ্ছা তোমার বই পড়া উচিত তোমার এখন খেলা উচিত না শুড প্লে নাও ইউ শুড প্লে নাও তোমার এখন লেখা উচিত ইউ শুড রাইট তোমার এখন কাজ করা উচিত ইউ শুড লিভ ইন টু ডেজ ইউ শুড টেক ইউ শুড টেক লিভ ইন টু ডেজ ইউ শুড টেক টু ডেজ লিভ ইউ শুড টেক টু ডেস লিভ আচ্ছা তোমার এখন বাড়িতে থাকা উচিত তোমার এখন টিভি দেখা উচিত আই শুড ইউ শুড টিভি ইউ শুড ওয়াচ ইউ শুড ওয়াচ টিভি তোমার এখন কম্পিউটার চালানো উচিত ইউ শুড প্লে কম্পিউটার কম্পিউটার চালানো এই যে চালনা করা সেটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলি অপারেট করা ইউ শুড অপারেট কম্পিউটার অপারেট দা কম্পিউটার ইউ শুড অপারেট দা কম্পিউটার তোমার এখন গাড়ি চালানো উচিত ইউ শুড ড্রাইভ দা কার তোমার এখন খুব সাবধানে গাড়ি চালানো উচিত ইউ শুড ড্রাইভ দ্য কার স্লোলি না কি হবে শ্রুতি ইউ শুড ড্রাইভ দ্য কার ভেরি সেফলি না বল ইউ শুড ড্রাইভ দ্য কার কেয়ারফুলি তোমার এখন সাবধানে হাঁটা উচিত ইউ কেয়ারফুলি তোমার এখন রান্না করা উচিত ইউ ইউ কুক কুক আচ্ছা তোমার এখন গেম খেলা উচিত ইউ শুড প্লে প্লে গেম গেম এবারে আমরা এর কিছু নেগেটিভ ফর্মেশন দেখি সাবজেক্ট তারপর শুড তারপর আমি যদি বলি তোমার এখন খেলা উচিত না কি হবে ইউ শুড নট প্লে তোমার এখন খাওয়া উচিত নয় ইউ শুড নট ইট নাও তোমার এখন যাওয়া উচিত নয় শুড ইউ নট গো না তোমার এখন সাঁতার কাটা উচিত তোমার এখন লেখা উচিত না লেখা উচিত নয় নেগেটিভ

তোমার ঘর পরিষ্কার করা উচিত নয় মোবাইল চালানোটা উচিত নয় বা অপারেট ইউ শুড নট ইউজ ইউর মোবাইল না আচ্ছা তোমার মোবাইলটা সাইলেন্ট করা উচিত না

এবারে এর কিছু কোয়েশ্চেন ফরমেশন আমরা দেখি সবার ফার্স্টে শুড তারপর তারপর আমার কি ওখানে যাওয়া উচিত তোমার কি এখানে আসা উচিত তোমার ওর সাথে কি খেলা উচিত তোমার কি ওর সাথে খেলা উচিত শুড ইউ প্লেভিম তোমার কি এখন স্নান করা উচিত তোমার কি এখন রান্না করা উচিত কোয়েশ্চেন শুড আগে তোমার কি এখন বই পড়তে বসা উচিত

ওখানে যাওয়া উচিত তোমার কি ওখানে যাওয়া উচিত ইউ গো গোদের তোমার কি ওখানে যাওয়া উচিত গো গোদের কেন তোমার ওখানে যাওয়া উচিত ওয়াই সূর্য গোদের তোমার লেখা উচিত কম্পিউটার চালানো উচিত তোমার কম্পিউটার চালানো উচিত ইউ শুড অপারেট the কম্পিউটার কেন তোমার কম্পিউটার চালানো উচিত

তোমার খেলা উচিত সো ডিউ প্লে পজিটিভ ইউ ইউ শুড প্লে ইউ শুড প্লে তোমার খেলা উচিত নয় শুড ইউ প্লে ইউ শুড নট প্লে তোমার কি খেলা উচিত व्हाই শুড ইউ প্লে তোমার কি খেলা উচিত শুড কেন তোমার খেলা উচিত ওয়াই শুড ইউ প্লে কেন তোমার পড়া উচিত ওয়াই শুড ইউ স্টাডি কেন তোমার লেখা উচিত শুড ইউ রাইট তোমার বেশি জল খাওয়া উচিত ইউ শুড ড্রিঙ্ক ওয়াটার ইউ শুড ড্রিঙ্ক মোর ওয়াটার ইউ শুড ড্রিঙ্ক মোর ওয়াটার বা লটস অফ ওয়াটার আচ্ছা তার সাথে তার ওষুধ খাওয়া উচিত তার সময় মত ওষুধ নেওয়া উচিত হি শুড টেক দি মেডিসিন অন টাইম তার দেখা উচিত হি শুড সি হি শুড সি

আমাদের আমাদের পরিবেশ পরিবেশ নিয়ে নিয়ে ভাবা ভাবা উচিত উচিত শুড দি আচ্ছা আমাদের খেলা উচিত আমাদের খেলা উচিত ইউ শুড প্লে না ইউ মিন্স তুমি আমাদের উই উই মিনসুড আচ্ছা আমাদের শেখানো উচিত শেখানো টিচ কি হবে আমাদের শেখানো উচিত শুড টিচ না আমাদের বাচ্চাদের পড়ানো উচিত পড়ানো মিন্স শেখানোই কি হবে আপাতত এইটুকু বুঝতে পেরেছিস